নমস্কার, হাজার গল্পের নতুন কিছু গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শোনাবো ওদের মামা বাড়ির লক্ষ্মী পুজোর গল্প। আমরা এই কিছুক্ষণ হলো পৌঁছেছি আর এসেই দেখছি যে পুজো অলরেডি শুরু হয়ে গেছে। আর বাচ্চাগুলো এসেই শুরু করেছে এই যে ক্যাচর ম্যাচর, ওদের যা কাজ আর কি। তো সুন্দরভাবে এখানে পুজো হচ্ছে, ওদেরকে বসিয়ে দিলাম, যাই তোরাও পুজো দেখ। ঠাকুরমশাই পুজো করছেন আর ওরা ওদের কাজ করছে, ওরা ওদের যা কাজ আর কি, নিজেদের মধ্যে চেঁচামেচি করা, গল্প করা। অনেক দিন পর এতগুলো বাচ্চা একসাথে হয়েছে, ভাই বোনগুলো সব একসাথে হয়েছে। তো হয়ে এই যে যতটা সম্ভব ওদেরকে চেষ্টা করা হচ্ছে চুপ করে বসিয়ে রাখার। দেখ বাবা একটু পুজো দেখ, বসে থাকতে চাইছে না, পুজো দেখতেও খুব একটা হয়তো ইচ্ছে নেই, যদিও ভূতু কিন্তু পুজো দেখতে পছন্দ করে, ও দেখছে পুজো। আমার ছোট কাকু, এনাকে সহকারী পুরোহিত বলা চলে। পুরোহিত মশাইয়ের কী লাগবে না লাগবে, কখন কোন জিনিসটা দরকার, হাতে হাতে দেওয়া, এই সমস্ত কিছুই করছেন উনি। সারাদিন উপবাসী কিন্তু। এইবার শুরু হয়েছে আরতি করা। বাচ্চাদের এটি ভারী মজা লেগেছে।
এসো এসো, এটা এরকম মাথায় নিতে হয়।
তারা কেউ কাঁসর, কেউ ঘন্টা, বড়রা কেউ শাঁখ বাজাচ্ছে। তো তাদের এই বাজনাগুলো বাজাতে, এই ঘন্টা বাজাতে, কাঁসর বাজাতে, এগুলো বাজাতে তাদের বেশ আনন্দ লাগছে। তো ওই জন্যে ওরাও এই জিনিসটাতে বেশ মজা পাচ্ছে। এই যে ভূতু, ও একটা বাজাচ্ছে।
এইদিকে ঠাকুরের দিকে, ঠাকুরের দিকে মা।
আর বেটু বনুদের কাছ থেকে, ভাইদের কাছ থেকে খুব একটা চান্স পাচ্ছে না, কিন্তু তবুও চেষ্টা করছে। এই যে একটা ঘন্টা নিয়ে ভাই বোনে দুজনে মিলে বাজাচ্ছে। এদিকে পুজো চলুক, চলুন আমরা এবার খাবার ব্যবস্থাটা দেখি। এই যে এইখানে চলছে লুচি ভাজা।
বড়দা বড় বৌদি দুজনে মিলে লুচি করতে লেগেছে, আর তার সাথে আবার মামিমা।
পুরো তো নিরামিষ, আজকে পুজোর দিন, আর ভাতও হবে না, তো তার জন্যে রাত্রের খাবার হিসেবে এই যে সবার জন্যে হচ্ছে লুচি।
অষ্টমীর ওই ফটোগুলো, ওই নয়নে বলছে ফটোগুলো কেন ছেড়েছে পিঙ্কি?
কেন অষ্টমীর ফটোগুলো কি হয়েছে?
না আমার ফটোগুলো।
ও
লুচি ভাজাও চলছে, আর তার সাথে হচ্ছে প্রচুর গল্প, হাসি, আড্ডা, মজা, সব কিছুই চলছে।
তুই একটু লুচি করে দে না। হ্যাঁ, মা বাবার সঙ্গে। কি রে,
কত মুখ ফুলাচ্ছে,
তোর মা বলছে ও মুখ ফুলাচ্ছে।
কি হলো আবার, কি হলো? চাপাচুপি হয়ে থাকবে না, আর গরমেও থাকবে না কিছু। তুমি বলছো ঠান্ডা ঠান্ডা।
আবার চলে এলাম পুজোর কাছে। এখানে এখন হোম হচ্ছে, আর বেশিক্ষণের পুজো বাকি নেই মনে হয়, এরপর আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে হয়তো।
এই তো তোর ছবি আমি তুলে দিচ্ছি। বেটুর ঘুম পেয়ে গেছে।
না, যারা দেখে আসবো।
খুব সুন্দর হোম হচ্ছে।
এটি হচ্ছে পরের দিনের সকালবেলাকার পুজো। একদিন পর এবার শুরু হয়েছে বিসর্জনের প্রস্তুতি। আজ আমাদের ঠাকুরের বিসর্জন, তো সেই জন্যে মাকে বাইরে বের করিয়ে এনে শুরু হয়েছে বরণ করা। সবাই এখানে একে একে মাকে বরণ করে নিচ্ছিলাম, বিভিন্ন রকম রীতি নীতি। আর ছোট বাচ্চাগুলো ওরা তো ঝুরঝুরি বোম এইসব নিয়েই এখন ব্যস্ত হয়ে পড়েছে। ওরা একদিকে এইসব নিয়ে আনন্দ করছে, আর আমরা এই যে মাকে একটু বরণ করে নিচ্ছি সবাই।
ঝুঝুরি দাও, ঝুঝুরি, আমাকে ঝুঝুরি দাও। এতগুলো নাই, এতগুলো পাতাস না। আমাকে একটা দে, দে আমাকে একটা ঝুরঝুরি। আমাকে একটা দে ঝুরঝুরি।
বাড়ির সকলে মিলে, আমার ছোট পিসিমা, আমার বড়দিদি, সকলে মিলে আমরা একে একে মাকে বরণ করে নিচ্ছিলাম। সব রীতিনীতিগুলো আমিও জানি না, কিছু কিছু ওদেরকে দেখে দেখে শিখে শিখে করে নিচ্ছি।
আলতা
আসলে এক বছর পর পর হয়তো মনে হয় যেন ভুলে গেছি ভুলে গেছি।
বাবা দারুণ।
বেশি খেলে আবার মাথা টাথা ঘুরে যাবে।
পান পানটা পান খেলে মাথা ঘুরে যাবে।
হ্যাঁ,
আরে আমাকে ঝুরঝুরি দাও।
ডক্টর টক্টর দিয়ে দিয়েছে নাকি কি দিয়েছে এখন?
আরে ওইটা ওইটা ওটাকে পিছন দিকে নিয়ে যা।
পায়ের আজকে
স্যার স্যার স্যার, স্যার না আমাকে
কাপড় ফেলো নি, বললাম কাপড় সাপড় মাকে তো আলতা ফালতা পরাতে পারত।
স্যার না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাই দেবে তাই খাই দাও, তাই খাই মনকে শুদ্ধ করলে গঙ্গা গঙ্গা করলো।
একটু লিপস্টিকটা তারপর করে দিবি।
ফটফট করে খাচ্ছে।
পান লাগিয়ে দিয়েছে, আমি ভালো করে মুখ ধুয়ে নিচ্ছি। লিপস্টিকটা লাগিয়ে দিলাম।
ও আমার তো দেখা হয়নি, ঘরেতেই দেখা উচিত ছিল আমার। ঘরে দেখে আমাদের ঘরে দেখা।
লাইট হলো না, লাইট দাও। তুই একটু কেমন করছিস? তুই আমার দেখতে দিবি দাদা। আমাকে একটা দে। ও আমাকে ঝুরঝুরি দে একটা।
বাবা চলো আমার সাথে, ভয় লাগছে আমার, চলো না আমার সাথে, চলো না, ভয় লাগছে, ভয় লাগছে আমার, চলো।
না
আবার আমি বাবা একটু পিছনে চলো না, আমার ভয় লাগছে।
প্যাকেটটা খোল।
Last packet.
ব্যাস, সবার মোটামুটি বরণ করার পর্ব শেষ। এবার মাকে নিয়ে গিয়ে বিসর্জন দেওয়া হবে। একটু মনটা খারাপ লাগে, কিন্তু কি আর করা যাবে, এটাই নিয়ম, এটাই রীতি, তখন এটা তো মানতেই হবে। আবার এসো পরের বছর টুনিমা, আবার তোমার পুজো হবে, আবার সবাই আমরা এইরকমভাবে আনন্দ করব। এইবার বিসর্জন দিয়ে এসে সব থেকে মজার জিনিসটা শুরু হয়েছে, একসাথে সবাই বসে খাওয়া দাওয়া করা, বিসর্জনের খিচুড়ি খাওয়া।
আর
কি যে মজা হয় এই জিনিসটাতে, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করা, কত হাসি, কত গল্প, কত কথা, কত মজা।
হ্যাঁ, চাটনি এটা।
একটা লম্বা মতো দালান, আর সেইখানে সবাই একসাথে খেতে বসেছে। আমি ছোটোবেলায় এই জিনিসটা খুব পেয়েছি জানেন, তখন আমাদের বাড়িতে এইরকমভাবেই খাওয়া দাওয়া হতো। অনেক মেম্বার আর এই লম্বা মতো দালানটায় এইরকমভাবে মাটিতে বসে খাওয়া দাওয়া হতো।
হ্যাঁ, ভিডিও করছি একটা, এই পিসিমা তো পরিবেশন করছে। পিসিমা একবার এদিকে দেখে নাও,
এখন শুধু এই পুজোর সময়গুলোতেই পাওয়া যায়। যাই হোক, সেটাই বা কম কিসে।
দেখে নাও। আর আর ঠিক আছে, পিসিমা একবার এদিকে দেখে নাও।
চলুন আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। Good bye, tata.
ঠিক আছে।